আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনস্থ বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের কিন্তু অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 24 তারিখ বিকালবেলা। আজকে কিন্তু আমি সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। রোজ শুক্রবার 24 তারিখ যে অফিস সহায়ক পদের পরীক্ষা হবে এই বিষয়ে কিন্তু পরীক্ষার খুঁটিনাটি বিষয় সহ পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা কিভাবে পাবেন এই সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। চলুন ভিডিওটা শুরু করি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয় বাস্তবায়ন ও পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের প্রশাসন শাখা 2 নোটিশ বোর্ড। এখানে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা অনুষ্ঠিত হবে 24 তারিখ। এটা কিন্তু অফিস সহায়ক পদের আপনার পরীক্ষা হবে। আপনারা দেখতে পাচ্ছেন 9টি শূন্য পদের বিপরীতে পরীক্ষা হবে। এটা কিন্তু আপনার চতুর্থ শ্রেণীর কর্মচারী। অবশ্যই অফিস সহায়ক পদের কাজকে এই বিষয়ে কিন্তু আপনারা জানতে পেরেছেন আমার ইউটিউব চ্যানেল থেকে এবং তাদের বিগত সালে কিন্তু তাদের পরীক্ষা সংক্রান্ত তথ্য দিয়েছি। এখন এই যে অফিস সহায়ক পদের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে অলরেডি আপনারা জানতে পেরেছেন 24/5/2024 আপনার এক ঘন্টা ব্যাপী শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনার অফিস সহায়ক পদের পরীক্ষা হবে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর একাডেমি, শেখ মুজিবুর বাংলানগর, শেরেবাংলানগর, ঢাকাতে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অফিস সহায়ক পদ শূন্য পদের সংখ্যা কিন্তু আপনার 9টি, এর বিপরীতে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা হলো 2887 জন। এখন এই পদের জন্য 2887 জন কিন্তু পরীক্ষার্থী রয়েছেন, যেটা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আবেদন করার সুযোগ ছিল, সেক্ষেত্রে কিন্তু আপুরা ভাইয়েরা উভয় আবেদন করছেন। এখন এই যে পদটা আপনারা দেখতেছেন অফিস সহায়ক পদ, এখানে কিন্তু প্রার্থীর সংখ্যা হলো 2887 জন। এই পদের জন্য কিন্তু অফিস সহায়ক পদের জন্য একটি কমন উপযোগী একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই পদের জন্য কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন অফিস সহায়ক পদের। যেহেতু পরীক্ষা 24 তারিখ, সময় কিন্তু বেশি নাই, আজকে 13 তারিখ, মাঝখানে আর মাত্র 10 দিন সময় আছে। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এখানে যোগাযোগ করে এই পদের জন্য সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে 3টা থেকে 4টা পর্যন্ত, অলরেডি জানতে পেরেছেন। এবং অফিস এই যে 2023-এ যে আপনার অফিস সহায়ক পদের পরীক্ষা হয়েছিল সেটা কিন্তু লিখিত হয়েছে, 2021-এ লিখিত হয়েছে। সবসময় ওদের পরীক্ষা কিন্তু লিখিত হয়, 60 মিনিট সময় পাওয়া যায়, 40 মার্কের কিন্তু প্রশ্ন আসে। বাগধারা, সন্ধি বিচ্ছেদ, এক কথা প্রকাশ, ট্রান্সলেশন, এই ধরনের কিন্তু প্রশ্ন এসে থাকে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি এই কমন উপযোগী সাজেশনটা প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলের সকল প্রকার আপডেট তথ্য পেতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।